পেটর ভুকে কানতে কানতে খানি পাই না, পেটর ভুকে কান্দি দিনে রাইতে খানি পাই না। খাইতে করি অমনে চাটিয়াইতে কই, "অনো থুড়া পানি দেও রে পুত, আমি খাইমু। আমার কলজা উকাই যায় গি, খাবার নাই। তে পানি থুড়া খাইমু, খাইয়া আল্লারে কইয়া ঘুমাইমু। পানি থুড়া খাইমু, খাইয়া আল্লারে কইয়া ঘুমাইমু।"
ভাল লাগে না, এটা বান্ধিয়া রাখা হইছে। এটার মাঝে থাকতে থাকতে আমার ভালো লাগে না। বাবা আমারে মানে বান্ধিয়া রাখছে, এটা যেমন কিছু করা যান না, এটা কিছু ব্যবস্থা একটু করিয়ে নিলে ভালো হয়।
এই যে খাদ্য, এই যে চাল, এই চালটা কালকে এনে এটা অবশিষ্ট রয়ে গেছে। যদি আজকে ইনকাম নাই করতে পারে, তাহলে এইগুলা দিয়ে রান্না বান্না করে ওই যে পাগলে খাবারের জন্য চিৎকার চেঁচামেচি করে, পাগলে ওই যাও করে পানি দিয়ে পাগলকে দিয়ে ওই চেঁচামেচি চিৎকারটা বন্ধ করে দিতে হয়।
এই যে কাজ হয় নাই, আজকে কাজ না হওয়ার কারণে সন্ধ্যাবেলা খাইতে পারবো না।
এই যে তোমার যে 15 বছর বয়স, এই বয়সে যে কাজ করো, তোমার কাছে কেমন লাগে?
খুব কষ্ট লাগে কাজ করতে। আর বাবার কষ্ট দেখে আমি কষ্ট ভুলে যাই আর কাজে বারোই। আর কাজ করে দিন 200-300 পাই, ওগুলা সংসারের জন্য যায়গি, চাউল ডাল কিনে, কিন্তু আমার দাদি আর বইনের জন্য ঔষধ কেনার, চিকিৎসা করার পয়সা আর থাকে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমি মৌলভীবাজার জেলার কমলগঞ্জের ইসলামপুর ইউনিয়নের কাঁঠালকান্দি গ্রাম থেকে। আর এই গ্রামে আসার আমার বিশেষ একটি কারণ আছে। আমার সাথে আছেন মুহিত ভাই। আর এই গ্রামে শুনেছি একটি পরিবার রয়েছে, আসলে তারা খুবই ক্ষুধার্ত। ক্ষুধার্ত বলতে গেলে তাদের খুবই অসহায় হয়ে পড়ে রয়েছে।
Kaium ভাই হাঁটতে হাঁটতে অনেক কষ্ট করে চলে আসছেন যে অনেক ভিতরে এই বাড়িটা, এই যে ঘরটা দেখতেছেন, জি, এই বাড়িটাই ভাই।
তাহলে এই বাড়ি? এটা কি?
ওইটা হচ্ছে তাদের রান্নাঘর। ওই ঘরে তারা থাকতেন, ঝড়ে লন্ডভন্ড হয়ে গেছে।
এই ঘরে?
এই ঘরটা, এই কুড়ে ঘরটা থাকতেন। মধ্যে তিন চারজন লোক থাকতেন, ঝড়ে লন্ডভন্ড হয়ে গেছে। তারপরে একটা সরকারি অনুদান পাইছেন, পাওয়ার পরে তারা ওই ঘরটা চলে গেছে, কিন্তু ঘরের মধ্যে একটা কিচ্ছু নাই। আমরা এই আয়েশার বাড়িতে আসছি এখন।
ও, তাহলে উনি মানে এসএসসি পর্যন্ত পড়ালেখা করছেন?
জি, জি, এসএসসি পর্যন্ত লেখাপড়া করছেন উনি। মাদ্রাসা লেখাপড়া করছেন না? কোন মাদ্রাসা পড়ছেন? আপনার মাদ্রাসার নামটাই বলতে পারবেন?
তোমার লতিফিয়া মাদ্রাসা।
লতিফিয়া মাদ্রাসা।
আচ্ছা, উনি তো হচ্ছেন আপনার মেয়ে।
জি।
তো আজ ক বছর ধরে এভাবে শিকড়বন্দি?
প্রায় 5 বছর, 6 বছর ধরে।
আমি তো শুনলাম লেখাপড়া করছেন।
জি, লেখাপড়া করছেন মাদ্রাসাত।
এসএসসি পর্যন্ত পড়ালেখা করে। তো এসএসসি পর্যন্ত পড়ালেখা করে, প্রায় দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে হঠাৎ করে উনি পাগল হয়ে যাওয়ার কারণ কি?
যা বুঝতে পারছি না চাচা, আল্লাহ জানেন এটা।
হঠাৎ করে?
হঠাৎ করে পাগল হয়েছেন, বিভিন্ন সমস্যা দেখা যায়।
প্রায় 4 থেকে 5 বছর ধরে উনি শিকড়বন্দি অবস্থায়।
শিকলবন্দি অবস্থায়। মেয়েটার লইয়া খুব বিপদের মাঝে আছি।
উনি চিকিৎসা করে যা বলে সর্বহারা হয়ে গেছেন, সব কিছু বিক্রি করে ফেলছেন।
তাহলে আমার কাছে তো মনে হচ্ছে যে ওনার যদি ভালোভাবে চিকিৎসা করা হয়, যেহেতু উনি দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করছেন মুহিত ভাই, তাহলে উনি আসলে জ্ঞান শক্তি ভালো ভালো ছিল অবশ্যই।
জি, জি ভাই। জি ভাই, জি।
তাহলে ভালো ট্রিটমেন্ট হলে উনি সুস্থ হয়ে যাবেন।
সুস্থ হয়ে যাবেন, একটা ট্রিটমেন্ট দরকার ভাই। সমাজে তো অনেক লোক আছে ভাই, মনটা উজাড় করে যদি আল্লাহর বাস্তে ওনার চিকিৎসা একটা ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে সারা জীবনের জন্য দোয়া পায়, একটা ফ্যামিলি স্বাবলম্বী হবে ভাই।
জি জি।
আমি অসুস্থ মানুষ, আমি কোনো কাম কাজ করতে পারি না।
ও, তাহলে আপনার ফ্যামিলি কিভাবে চলে?
ও ছোটো বাচ্চাও গিয়ে চালায় তোফাজ্জল হোসেন।
নাকি
কি ওই ছেলেটা আমার সাথে থাকে, যে ছেলেটা আমি 250 থেকে 300 টাকা প্রতিদিন দিই, ওই টাকাটা নিয়ে আইসা ও চিকিৎসা চালাবে না ওইদিকে দাদি চিকিৎসা চালাবে না সংসারের চাল পাকনো জি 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 ভাই
মাত্র 250 থেকে 300 টাকা পুরো ফ্যামিলি চলতে হয় আপনাদের?
জি জি।
জি, কোনোদিন না খেয়ে রাতের বেলা থাকতে হয় ওদের।
আরে এরকম
এমন তো দিন আছে রাতের বেলা না খেয়ে থাকতে হয়, কারণ কি করবে নাই তো পড়ে রয়েছেন। ওই যে তাদের সংসার, ওই তাদের আসবাবপত্র, আর কিছুই নেই। ঘরের ভিতরটা একটু দেখেন ভাই, ওই যে ওইগুলো একটা আদি আর খেতা বালিশ ওগুলাই, আর ওই যে রান্না বান্নার ওই যে সরঞ্জাম।
আল্লাহ তুমি সাহায্য করিও, আল্লাহ তুমি রহম করিও।
উনি কি অসুস্থ?
জি অসুস্থ, পা ভেঙে গেছে, উনি ঠিক মতো পেটে ভাত দিতে পারেন না, আর চিকিৎসা কিভাবে করবেন, পেটেও ভাত
ও,
আজ যদি খাই জাদু বিয়ানে তে খাইল বিয়ানে খাই পাইলে তো নাতি ঔষধ লইয়া আইয়, পনির লাগি মোর লাগি চাউলা দাগাটি লইয়া আয়, অগুনতে দুই বেলা হয়নি, অগুন দি দুই বেলা খাই।
দিতে পারেন না,
তাহলে আপনারা ঠিকমতো তিন বেলা খেতে পারেন না?
জি না, এটা তিন বেলা খাইবা।
এই বয়সে উপাস থাকতে হয়।
তারা অন্য গেলে আমার নাতি গিয়ে তোমার জলুসনে অন্য চারটা খায়, খাইয়া তারা ফান টান বেছে, তে তুড়া টেকা দেন, তেও আয় খালো তুড়া ঔষধ আমার লাগি, তুড়া ঔষধ বনির লাগি লইয়া আয়, চাউলা দা কাটি না এক কাটি লইয়া আয় শেষ।
আজকে সকালে একটু চা খেয়েছিলাম, এখন পর্যন্ত সকালকে নাস্তা করি না।
এখন তো খানি হয় না। এখন বন্ধুরা প্রায় 4:30 বাজে আমার ঘড়িতে, 4:30 বাজে বিকাল, আর এখন পর্যন্ত কোনো নাস্তা করে নাই, শুধু শুধু চা খেয়েছো।
হয় না। জি না, শুধু চা খেয়েছি।
ভাবা যায় বন্ধুরা, এই দেশে এমনও মানুষ আছে। কি কান নাই,
জি না, চাহ খাইছি। রাইতকু খাইতে করি অমনে চাটিয়াইতে কই না তোরা পানি দেও রে বহুত, আমি খাইমু, আমার কলজা উকাই যায় কি খাবার নাই।
খাবার নাই।
ঘুমতে উঠিয়া আন্দাই থাকতে আর ভূত রে ডাকমু, ভূত এগু চা জাল দেও না নেতে খাইমু নে, আমার তো জানে খাবের দে ভূত। তখন আমার নাতি উনলাইব আমার খান্দা তোমায় শুনিয়া উঠিয়া যাইব কি, হ্যাঁ উঠিয়া যাইব কি, গিয়া দোকানও যাইব, গিয়া আরিয়া বিস্কুট এক প্যাকেট আনবো, আনিয়া মরেও খাবাইব, বন্যও খাবাইব, বাপরেও খাবাইব, খাবাইয়া যাইব কি। অন্য যাইছিল আমারও ফুয়ার বাড়িত। আল্লাহ সাহায্য করেন যদি তেও আমারও গোটা আনলে একবার পাই, তেও একবার খাইয়া আনলে আর বার কুরাত নাই রে সোনার চান্দ রে। অমনে আনা খাইতে খাইতে কলজা উলজা খাইয়া শেষ শেষ, আর উপায় নাই। নাই আল্লাহ নেই না তৈন না, দানাও দেরা না তেনাও দেরা না। হারি দিনে দিন রুজুরি করিয়া এ ফুয়াই কিতা করব, কোনান করবো দুধর উরুরটা। তারা সকালে উঠিয়া চাহ একটা খাইয়া তে ঘরে তো বাতা নাই খাইয়া যাইতো। তে কয় বিবি আমি চাউল অন্য পাইমু গেলে কিছু তে দিমু, তে আমার আব্বায় রান্দা বান্দা করবা, তে তুমি খাইও, বইনরেও তুড়া দিও, আর বাপেও তুড়া খাইবা, মোর লাগি থইও না, আমি আমার ভাইয়া খাবাইবা কইয়া ও যায়গি, বারইয়া প্রত্যেক দিন যায়গি, আইজও আনা খাইয়া গেছে।
ভাই, মানে আবহাওয়া ওয়েদার খারাপ হয়ে গেলে, ঝড় বৃষ্টি হয়ে গেলে তো ও চলে যেতে পারে না, মালটা বিক্রি করতে পারে না, এদিন তো আর ইনকাম নাই।
জি।
তারপরে ও চলে আসে, এদিন তাদের না খেয়ে পার করতে হয়।
পুরো দিন?
পুরো দিন।
আরে।
পুরো দিনটাই ভাই, এদিন না খেয়ে পার করতে হয়।
তো এই যে এরকম জীবন আপনাদের কাছে কেমন লাগে?
ভালা লাগে না তো, তখন কিতা করমু? নিজে না, আল্লায় না নিলে তো মরতামও পারি না।
কষ্টে তারার জীবন কাটের, জুড়ার গেছে ভাঙ্গা। অন ডাক্তার।
উনি কত বছর ধরে এইভাবে আছেন?
ও, আইজ 3 বছর ধরে। টেকার লাগি চিকিৎসা করতা পাররা না, এখন লইয়া ও সিলেট যাইবার লাগি কইন। সব ডাক্তার এখন সিলেট যাওয়া লইয়া।
পানির গুছা খাই, গুস খাইতাম, খুব ইচ্ছা আছিল, শক্তি অইছে না। 500 টাকার গুস আনাইয়া খাইতাম, এমন সাহস হচ্ছে না।
তাহলে কেউ কি এ বাড়িতে এনে দেয় নাই মাংস?
জি না, অমনে ফর্ণ আছে ওইখানোর মাঝে। খাইবার ইচ্ছা অইছে, খাইবার পারছি না। আল্লাহরে কইছি, "আল্লাহ তুমি খাবাইও, আল্লাহ যদি খাবাইন রে বাবা।"
এই যে বন্ধুরা, এমন একটি জায়গায় এসেছি আমি, আসলে আমার কথা বলার মতো, মানে আমি কথা বলতে পারতেছি না, কি বলবো আর। আর এই যে প্রচন্ড গরমের মধ্যে ওনারা আছেন।
এই যে খাদ্য, জি। এই যে চাল, জি। এই চালটা কালকে এনে এটা অবশিষ্ট রয়ে গেছে। যদি আজকে ইনকাম নাই করতে পারে, তাহলে এইগুলা দিয়ে রান্না বান্না করে ওই যে পাগলে খাবারের জন্য চিৎকার চেঁচামেচি করে, জি। পাগলে ওই জাউ করে পানি দিয়ে পাগলকে দিয়ে ওই চেঁচামেচি চিৎকারটা বন্ধ করে দিতে হয়। এইরকম দিন পার করে ওরা। এই যে চাল, এই যে চাল, এক মুঠ চাল, রান্নার আসবাবপত্র, এইগুলা, এইগুলা।
এখানে সবকিছু?
জি, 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 জি। এই যে বাটি দেখতেছেন রান্নার, এই যে বাটি, এই যে বাটি দেখতেছেন রান্নার, এই যে পানির জন্য দেখতেছেন, পানি ব্যবহার করে। একটা জগ কেনার মতন সামর্থ্য নাই ভাই এই যুগে। এই যে একটা বোতল ব্যবহার করে দেখতেছেন, দেখেন তো ঘরের মধ্যে তাদের ওইটুকু লবণ আছে আর এই চালটা আছে। যদি কিছু নিয়ে আসতে পারে না, তো ওই লবণ দিয়ে ওই চালটা দিয়ে আর পানি দিয়ে আপনার ওইটার মধ্যে, কি বলে, জাউ, জাউ না মার একটা কথা বলে, ওইটা বানিয়ে পাগলকে দিয়ে দেয়, আর নাহলে পাগল তো পেটে কিতা চিচামেচা করে।
আমি যদি কাজ পাই না, তাহলে তো আমরা সহপরিবার উপাস থাকতে হবে।
শুনলাম যে এই যে কুরবানি ঈদ গেল,
কেউ দিছে না দেখতে, কেউ দিছে
ভাবা যায় বন্ধুরা, এই যে কুরবানি ঈদে গরিবের, এতিম মিসকিনের জন্য একটি অংশ থাকে, আল্লাহর বরাদ্দ থেকে আসে, আর এটা কিন্তু ওনারা পান নাই। আসলে কি যে বলবো।
তো অল্প চাউল দিয়ে দেখছিলাম, চাউল গুঞ্জা যাও করমু পাতলা করি, করিয়া মারে আর বাচ্চারে দিমু।
ও। তো আপনি এই ঘরের মধ্যে আপনারা রান্না বান্না করেন?
জি অয়, এখানে পাক করি, পাকঘর বানাইতাম পারি না টেকার অভাবে।
তো এতটুকু চালে কি আপনাদের হবে সবার?
কি করবো এখন, না হইলে তো হইতো নাই, কিছু কষ্ট করে চলা লাগবো। কার দ্বারা যাইমু, যাওয়ার তো জায়গা নাই রে বা আল্লাহ ছাড়া।
এই মাত্র কাজ নিয়ে চলে আসছে, আজকে তো কিছুই নিয়ে আসতে পারি নাই, আজকে কিছুই নিয়ে আসতে পারি নাই, একদম মানে খালি চলে আসছে বাড়িতে, আল্লাহর আউল আজকে।
তাহলে দেখেন বন্ধুরা, আসলে কত ছোট একটা ছেলে। আসলে ভাই মুহিত ভাই কি বলবো, আপনি এমন একটা জায়গা নিয়ে আসছেন আমাকে, আসলে আমি বলার মতো কিছু নাই। আমার আসলে ভিউয়ার্স যারা আছেন, বন্ধুরা যারা আছেন বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমি আসলে বলবো আমার মন থেকে বলতেছি, মানে ওদেরকে প্লিজ একটু সহযোগিতা করবেন আপনারা সবাই। চাচা, এই হচ্ছে আপনার সন্তান?
জি, আমার ছোট ছেলে বাচ্চা, এটা হচ্ছে মেয়ের ছোট আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওর বয়স কত?
বয়স 15।
তো ওর মাধ্যমে পুরো সংসার চলে আপনাদের?
জি, ওর মাধ্যমে চলে, সংসার চালাইতে পারে বাচ্চা।
আপনি কি কাজ কাম করেন না?
খুব কষ্ট করি না, আমি পারি না, আমি অসুস্থ মানুষ, আমি কাম কাজ করতাম পারি না।
আর কাজে গেলে এই যে অসুস্থ মানুষগুলোদের দেখার মতো মানুষও নেই?
নাই, মানুষ নাই, কেউ নাই দেখার, আমার ভাই বন্ধু নাই কেউ, আল্লাহ ছাড়া খুব কষ্ট দিন যার।
জি। আর এই যে তোমার যে 15 বছর বয়স, এই বয়সে যখন কাজ করো, তোমার কাছে কেমন লাগে?
খুব কষ্ট লাগে কাজ করতে, আর বাবার কষ্ট দেখে আমি কষ্ট ভুলে যাই আর কাজে বারোই। কাজ করে দিন 200-300 পাই, ওগুলা সংসারের জন্য যায়গি, চাল ডাল কিনে, কিন্তু আমার দাদি আর বোনের জন্য ঔষধ কেনার, চিকিৎসা করার পয়সা আর থাকে না। আজকে যে কাজ হয় নাই, আজকে কাজ না হওয়ার কারণে সন্ধ্যাবেলা খাইতে পারবো না।
ও, সন্ধ্যাবেলা তাহলে রাতে খেতে পারবে না?
জি না।
দেখেন, একদিন যদি কাজ করতে না পারে তাহলে ওদের মানে খাবার জুটে না। মুহিত ভাই, আসলে আপনি কি জায়গা নিয়ে আসলেন না আমাকে, আসলে আমি সবকিছু ভুলে যাচ্ছি।
Kaium ভাই, কি যে বলবো, আমরা যে রোহিঙ্গা যে আছে, রোহিঙ্গা ইচ্ছে বহুত ইমপ্রুভ আছে। ওখানে তো এই যে স্বাধীন দেশে বসবাস করতেছে, এখানে আসলে বোঝা যায় এখন পরাধীন রয়ে গেছে বাংলাদেশটা, এখনো পরাধীন রয়ে গেছে। বাস্তবে স্পটে এসে আজকে দেখলাম যে জিনিসটা।
আর এমন জায়গা যে আছে আমাদের বাংলাদেশের ভিতরে আমার জানা ছিল না, আজকে এসে
এই সর্বপ্রথম ভাই, সর্বপ্রথম আমি একটা কথা বলতেছি না, মানে স্বাধীন দেশের মধ্যে এরকম যে একটা ফ্যামিলি আছে বসবাস করতেছে, আমার মনে হয় এখনো দেশটা স্বাধীন হয় নাই, পরাধীন রয়ে গেছে এই ফ্যামিলিটা। তার চেয়ে আরো অনেক ভালো দিনপাত চলতেছে, ভালো খাবার দাবার করতেছে, আরো উন্নতি করতেছে রোহিঙ্গারা।
জি, জি, জি। আর এই যে ওদের ঘর ছিল আগে ওইটা।
জি, ওই ঘরটা, ওই ঘরটা,
এটা ছিল, আবার এইটা হচ্ছে রান্নাঘর।
রান্নাঘর।
আর এইটা হচ্ছে
অনুদান, গ্রামের মানুষ সবাই মিলে এই ঘরটা চলে গেছে। এই ঘরে তো চারজন মানুষ বসবাস করার মতন কোনো পরিস্থিতি নেই। তারপর গ্রামের সবাই মানুষ মিলে সরকারের কাছে একটা অ্যাপ্লিকেশন দেওয়ার পর ওইটা সরকারি ঘরটা পেয়েছে।
আপনারা একটু সহযোগিতা করো, আল্লায় আতে আতে জান্নাত দিবা। আমি দুঃখিনীরে যদি, আমি অসহায়রে যদি সাহায্য করো, আল্লায় দুনিয়া আখেরাতে তোমরা সাহায্য করবা। আর একটু পাগল আপনারার বইন জানিয়া যদি দয়া করইন, তে মায়া করলে কিবা ভালা অই যাইতো কি পারে। আর তো ভালা করবার তৌফিক আমার নাই। আমি কই, আল্লাহ তুমি নেও, আজাব তো নে, তুমি নেও, তুমি নেও, তুমি নেও।
ও কই আল্লাহ, হগুরেও নও, মরেও নও, থইয়া লাভ নাই, থইয়া লাভ নাই। গরু মাংস অংশ খানো পাইতাম।
এই যে আল্লাহর দোয়া একটা ঈদ, কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে কিন্তু ওনাদের মানে যে কুরবানির মাংসটা খানির মানে সামর্থ্য হয় নাই বা অন্য কেউ মানে এনেই দেয় নাই বা পায় নাই।